আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনি এমারাতে ওভারস্টে আছেন এবং এখনই সময় ভিসা লাগানোর, কিন্তু আপনি জানেন না আপনার ভিসার ফাইন আছে কিনা। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি ফাইল নাম্বার দিয়ে কিভাবে ভিসার ফাইন চেক করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখনই ভিডিওটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে আরব আমিরাতের নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। অনেকে আমাকে ইউটিউবে কমেন্ট করছেন, ভাই ইমারত আইডি দিয়ে ভিসার ফাইন চেক করতে পারছি না। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করছি যে কিভাবে ইমারত আইডি দিয়ে ভিসার ফাইন চেক করতে হয়, কিন্তু সেই ওয়েবসাইটে এখন আর ফাইন শো হচ্ছে না। তাই আজকে আমি আরো একটি নতুন ভিডিও আপলোড করলাম কিভাবে ফাইল নাম্বার দিয়ে ভিসার ফাইন চেক করতে হয়। এই ফাইল নাম্বার কোথায় পাবেন? এই ফাইল নাম্বার পাবেন আপনার ভিসার কপির মধ্যে। অনেকের কমেন্টের মাধ্যমে সমস্যার সমাধান করে দিলাম, আর আপনাদের যাতে কোনো সমস্যা না হয় সেজন্য এই ভিডিওটি তৈরি করলাম। যদি আপনাদের আর কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কমেন্ট করার সাথে সাথে অবশ্যই আইডিটি ফলো করে রাখুন। চলুন মোবাইল স্ক্রিনে আমি চলে আসলাম। মোবাইল স্ক্রিনে ভিসার ফাইন চেক করার জন্য আপনার ভিসা কপি প্রয়োজন হবে, সেটি আগে সংগ্রহ করে রাখুন। চলুন শুরু করি। মোবাইলে চলে যাবেন, মোবাইল থেকে গুগল ওপেন করবেন। গুগল ওপেন করার পর সার্চ বক্সে টাইপ করবেন আইসিপি স্মার্ট সার্ভিস, দেন সার্চে ক্লিক করবেন। এখন এই ধরনের পেজ দেখতে পারবেন। সবার উপরে দেখতে পারবেন ICP smart service official website, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনি একটু উপরের দিকে আসলে দেখতে পারবেন পাবলিক সার্ভিস, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের নতুন পেজ ওপেন হবে। এখান থেকে একটু নিচে আসলে দেখতে পারবেন ফাইন্ড অ্যান্ড লিভ পারমিটস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। একটু উপরে আসলে দেখতে পারবেন ফাইন্স পে ফাইন্স, এখান থেকে স্ট্যাটাস সার্ভিসে ক্লিক করবেন। এখন এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটি হলো ফাইল নাম্বার আর দ্বিতীয়টি হলো সিটিজেন। যেহেতু আজকে আমরা ফাইল নাম্বার দিয়ে ফাইন চেক করব তাই ফাইল নাম্বার সিলেক্ট করলাম। ফাইল নাম্বার সিলেক্ট করার পর ভিসার ফাইল নাম্বার সিলেক্ট করতে হবে। ভিসার ফাইল নাম্বার সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ। তারপর আপনার জন্ম তারিখ পূরণ করবেন। জন্ম তারিখ টাইপ করার পর নিচে দেখতে পারবেন ন্যাশনালিটি মানে জাতীয়তা। যেহেতু আমরা বাংলাদেশি তাই বাংলাদেশ সিলেক্ট করলাম। ন্যাশনালিটি সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন I am not a robot, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি গ্রিন সাইন হয়ে যাবে।
এখন আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। এখন একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন ফাইন্স ডিটেলস। নিচে দেখতে পারবেন নাম্বার অফ ওভারস্টে ডেজ, মানে কতদিন আপনি ভিসা ছাড়া এমারতে আছেন এবং কত দিরহাম আপনার ফাইন আসছে। আর যদি ফাইন না থাকে তাহলে এখানে লেখা থাকবে নো ফাইন্স, মানে আপনার কোনো ফাইন নাই। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন কিভাবে ভিসার ফাইন চেক করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি মাসুম রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।